আরিফ ভাই, এটা কি প্যাকেজ নাকি?
জি ভাই, জি ইনশাল্লাহ ঈদের প্রথম সপ্তাহে শেষ করে, ঈদ শেষ করে প্যাকেজ নিয়ে হাজির হচ্ছে ইনশাল্লাহ। দুইটি প্যাকেজ থাকছে, দুইটি আপনার আজকে।
দুইটা প্যাকেজ থাকবে,
জি, এই প্রতিবেদনে দুইটি থাকছে, আরো ছাগল আছে আলাদাভাবে দেখাবো।
আলাদাভাবে দেখাবো আমরা।
জি ছাগল আছে,
এই এই ভিডিওতে দুটো প্যাকেজ দেখাবো,
হ্যাঁ ভিডিওর দুটো প্যাকেজ থাকছে।
দুটো প্যাকেজ দেখাবো।
জি হাই কোয়ালিটি ছাগল আছে ভাই আজকে।
আচ্ছা ভাই, হাই কোয়ালিটির ছাগল আছে না?
জি জি
তো প্রিয় দর্শক, ঈদের মানে কোরবানি ঈদের পরে এই প্রথম আরিফ ভাইয়ের আজকে প্রতিবেদন।
জি
তে আরিফ ভাই, আপনি ঠিকানাটা বলেন তো দেখি।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারীপাড়া গ্রাম, বিভাগ রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী।
জি
আর আপনার মোবাইল নাম্বারটাও বলেন।
zero one seven five one three four eight three three four.
আচ্ছা প্রিয় দর্শক, একজন আমাকে কমেন্ট করেছেন যে যার প্রতিবেদন করেন তার মুখ দিয়ে মোবাইল নাম্বারটা বলা নিলে মানে এখানে প্রতারণার সম্ভাবনা খুব কম থাকে।
জি জি,
তা আমি আসলে বলা দিলাম।
প্রতারণার কোনো সুযোগই নাই ভাই।
হ্যাঁ, তো যাই হোক না, দেখা যাচ্ছে যে আমি একটা নাম্বার দিয়ে দিলাম, আমিও তো প্রতারণা করতে পারি, তাই না?
জি
আপনার নাম্বার না দিয়ে আরেকজনের নাম্বার দিলাম বা আমার নাম্বার দিলাম, যার কারণে আপনার ছাগল আপনার নাম্বারই আপনার মুখ দিয়ে বলা দিলাম।
জি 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 ভাই, এই প্যাকেজে ছাগল দিছি আপনার ছয় পিস, মেয়ে মেয়ে দিছি পাঁচটা, আর পাঁঠা দিছি একটা।
ভাই, এই প্যাকেজে কয়টা ছাগল দিচ্ছেন? ছয় পিস। হ্যাঁ,
হ্যাঁ জি, অনেক রিকোয়েস্ট আছে, মানে প্রবাসীদেরও খুব একটা মানে রিকোয়েস্ট আছে।
একটা পাঁঠা। মানে প্রবাসীদের খুব চাপ আছে এই প্যাকেজ দেওয়ার জন্য।
জি হ্যাঁ, আবার আমাদের
না, অনেক প্রবাসী মনে করে যে আমরা হয়তো বাসায় একটা খামার তৈরি করব, এরকমভাবে প্যাকেজে যদি ছাগল কিনে তা আসলে তো একটা খামারই মোটামুটি হয়ে যায়।
জি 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 বরাবরই আমার
কারণ পাঁঠা আছে, পাঁচটা মেয়ে ছাগল আছে, একটা ছোট্ট পরিসরে কিন্তু খামার শুরু হয়ে গেল। ভাই
বরাবরই মনে করেন যে আমি প্যাকেজ সপ্তাহে চারটে করে থাকে, চারটে পাঁচটা চারটে পাঁচটা।
হ্যাঁ,
এখানেও আছে দুইটা, আজকে আর দেখাবো। আর একটা কথা হচ্ছে যে আপনার এই ছাগলগুলা পাঁচটা সাতটা ছাগল একসঙ্গে দিই, কম লাভ হলে দিয়ে আরাম পাওয়া যায়, বিক্রি করে আরাম পাওয়া যায়
এইভাবে প্যাকেজে নিলে একটু দামেও কম পাওয়া যায়, আর আপনারও বেশি সেল হয়, একটু কম লাভেও সমস্যা হয় না, এই হচ্ছে বিষয়।
পাওয়া যায়। জি, যারা নতুন উদ্যোক্তা পাঁচটা সাতটা নিয়ে শুরু করতে পারবেন, এটা সুবিধা হবে আর কি, দৌড়ানো লাগবে না, এক জায়গায় পাওয়া যাবেন ইনশাল্লাহ।
যাই হোক, তো প্রিয় দর্শক, এখন যে আমি পাঁচটা ছাগল আপনাদেরকে দেখাচ্ছি, মানে পাঁচটা মেয়ে ছাগল একটা পাঁঠা, সবগুলো আমি একটা একটা করে দেখাবো আপনাদেরকে, আপনারা একটা একটা করে দেখেন।
এ বাবা এদিকে এসো। জি জি জি
তারপরেও আপনাদের যদি এই প্যাকেজটা পছন্দ হয়, আপনারা আরিফ ভাইকে ভিডিও কলে দেখাতে বলবেন, আরিফ ভাই ভিডিও কলে দেখাও দিবে।
জি
আর ভাই এইটা দেখাই দিই, এটা কি পাঁঠা?
জি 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 জি, এটা আপনার পাঁঠার বাচ্চা ভাই।
দেখেন নাক কান মুখ এবং এর ফিগার।
আমি একটু খাড়া হয় দেখা দিই। এই যে বাচ্চাটা,
আচ্ছা, একটু ওপর দেখা দি ভাই, সেম কালার।
সেম কালার ভাই, জি একেবারে সেম কালার। এই দড়ি লাগানো হয় না তো।
আচ্ছা, আর আমরা বলি না যে আপনারা মেয়ে ছাগল যাই নেন, ক্রস নেন আর যাই নেন, পাঁঠাটা রাখবেন হচ্ছে ভালো।
জি
এই যে পাঁঠার কোয়ালিটিটা দেখেন, এই পাঁঠা দিয়ে, হ্যাঁ এই পাঁঠা দিয়ে আপনারা এই ছাগলগুলো যদি বিট করেন তো অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হবে, খামারের জন্য একটা পারফেক্ট পাঁঠা হবে।
মার্শাল্লাহ অনেক সুন্দর। জি জি অবশ্যই।
ভাই পাঁঠার বয়স কেমন হয়েছে?
জি পাঠার বয়স চার মাস প্লাস আছে।
চার মাস প্লাস।
জি দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা দিয়ে দেন পাঁঠাটা, দিয়ে দেন। আচ্ছা, এই হচ্ছে
এই প্যাকেজে দুইটা মেয়ে আছে, মানে বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি।
এই দেখেন এই বাচ্চাটা অনেক বড় বাচ্চা, উঁচা চড়া।
আর এই যে নাক কান মুখ,
জি এই যে এক, জি
বাচ্চাটার শরীরের গ্রোথ তো ভালো এবং বডি ফিটনেসটাও সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর, একবারে সুন্দর। এগুলো বা এগুলো আপনার চার মাসের কাছাকাছি আছে ভাই, দুই চার দিন কম বেশি হতে পারে, আবার সেম বয়স।
আচ্ছা, এটাও দিয়ে দেন। এগুলো বয়স কেমন হয়েছে? চার মাসের কাছাকাছি। মানে এই এই এইটা আর এইটা প্রায় সমান বয়সের না, সেম বয়সের।
হ্যাঁ ছাগলগুলো উঁচা
এটা একটা প্রিন্টের ছাগল, দেখেন নাক কান মুখ।
এবং লম্বা।
এটাও দিয়ে দেন,
জি এই দুটা সেম বয়স।
সেম বয়স।
আর এখানে তিনটা আছে, এই তিনটা আবার মোটামুটি সাড়ে তিন মাস করে আছে।
এই যে এই যে দেখেন কালার, নাক কান মুখ, মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা।
এই যে জি
এইগুলো বাচ্চা ওই পাঁঠা দিয়ে যদি বিট করান এরপর জানি অনেক ভালো বাচ্চা।
এই দুইটা এক মায়ের ভাই, এরা দুই বোন।
দুটো এক মায়ের না, এরা দুই বোন।
হ্যাঁ এরা দুই বোন। জি
আচ্ছা দিয়ে দেন ভাইয়ের কাছে।
দুইটা দিয়ে চারটে গেল, মেয়ে বাচ্চা চারটে গেল।
হ্যাঁ, আর এই এক
লাস্ট ব্ল্যাক কালার, এই বাচ্চাটা দেখেন লম্বা এবং কানের
লম্বা বডি আর হচ্ছে লম্বা, কানগুলো অনেক সুন্দর।
এই এই কানগুলা দেখেন কত ওষার। এগুলো ছাগল বড় হবে নিঃসন্দেহে।
এবং এই প্যাকেজে যে ছাগলগুলো দিছে সবগুলো এক জাত, কারণ প্যাকেজে যে ছাগলগুলো দিছে সবই ছাগল, মেয়ে ছাগলগুলো সবই সুন্দর, পারফেক্ট এবং পাঠাটা অনেক ভালো।
দামেও হালকা দিয়ে একবারে হালকা কোয়ালিটি করে দেবো।
দামে তাই না?
হ্যাঁ
আচ্ছা দেখি কেমন দামে হালকা দেন।
দেখেন আমি কত বলে দিই, খালি আপনি খালি আশ্চর্য হয়ে যাবেন।
আচ্ছা তাহলে কত দাম নেবেন কন?
এই প্যাকেজ কোনো দরদাম আমি করে বেশিও না, আমার দরদাম করাও লাগে না ইনশাল্লাহ, একই দাম, বুঝতে পারছেন?
আপনি দরদাম করে তো প্রিয় দর্শক, এই ফাঁকে আমি আরেকটা কথা বলি। আরিফ ভাইয়ের সপ্তাহে আমি দুইটা প্রতিবেদন করি, একটা হচ্ছে শুক্রবারের দিন আর একটা হচ্ছে সোমবারের দিন, না ভাই?
এক সোমবার দিন। জি ভাই,
এই সোমবারের দিন এবং শুক্রবারের দিন দুইটা প্রতিবেদন করি। দুইটা প্রতিবেদনই আপনারা ভালো ভালো ছাগল পাবেন। যদি আপনারা ছাগল পছন্দ হয়, আরিফ ভাইয়ের যে ভিডিওর নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আরিফ ভাইয়ের সাথে কথা বলে আপনারা ভিডিও কলে দেখেও ছাগল নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই
আচ্ছা, কত দাম রাখবেন?
একই দাম, কোনো দরদাম করবেন না, করলেও দিতে পারবো না, কারণ আমি সীমিত ইয়ে করে দিচ্ছি। চিপস রেট পঁয়ষট্টি হাজার টাকা, কোনো দরদাম করবেন না, এটা আমি অনুরোধ করলাম।
পঁয়ষট্টি হাজার।
আমি অনুরোধ করছি এই জন্যই, দরদাম করতে গেলে আমি লজ্জিত হয়ে যাবো।
তাই? আচ্ছা, এইটা এইটা যদি কেউ অনলাইনে কিনে তাহলে ডেলিভারি বিকাশ
হ্যাঁ মানে দিতে পারবো না কমে। ডেলিভারি বিকাশ সবকিছু আমার।
সব কিছু আপনার।
জি বাসায় এসে নিলে পারা তিন হাজার টাকা মানে ছাড় দিব এই জন্যেই, যাতে উনি নিজ খরচে নিয়ে যায়, নিজ দায়িত্বে নিয়ে যায়।
আর যদি কেউ বাসায় এসে কিনে নিজ খরচে নিয়ে যেতে পারে, এই জন্য তিন হাজার টাকা ছাড়।
জি
আর ভাই যে দাম চাইছে এখানে দাম দর চলবে না, ভাই নিজ খরচে পৌঁছায় দিবে, এই টাকার বিকাশ খরচও দিতে হবে, নাই তো ভাই নাকি?
জি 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 ছয় পিস ছাগল পঁয়ষট্টি হাজার।
আচ্ছা ঠিক আছে। আরিফ ভাই, চারটে ছাগলই তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই। জি, চারটে মেয়ে ছাগল দিছি এখানে দেখেন।
চারটে মেয়ে ছাগল,
জি, চারটে মেয়ে ছাগল দিছি, একটা একটা করে দেখা দেবো।
মানে মেয়ে ছাগলের প্যাকেজ এটা।
জি জি জি, মেয়ে ছাগলের প্যাকেজ। পাঠা আছে, অনেক পাঠাও আছে, কিন্তু এই প্যাকেজে দেবো না আর কি।
প্রিয় দর্শক, এই চারটে মেয়ে ছাগল, চারটে মেয়ে ছাগলের কোয়ালিটি কিন্তু মানে খুব সুন্দর, মানসম্মত পাঁচ চারটে ছাগল।
জি
আর এই চারটে মেয়ে ছাগল, এর সাথে যদি আপনারা পাঠা মিল করে নেন, ভাইয়ের কাছে পাঠা আছে, ভাইয়ের সাথে কথা বলে সেখান থেকে পাঠাও নিতে পারবেন।
জি জি জি
আর যদি মনে করেন যে না আমরা চারটে মেয়ে ছাগলই নিব, পাঠা না লাগবে না, তাহলে চারটে মেয়ে ছাগলের দাম ভাই বলে দেবে, ফিক্সড দাম, এখানে ডেলিভারি বিকাশ ভাই দিয়ে দেবে। আর যদি খামারে এসে নেন তাহলে কিছু মানে সেখান থেকে কিছু হচ্ছে আপনার ভাড়া বাবদ দাম কম রাখবে। ভাই আমরা এই চারটে একটু একটা একটা করে।
জি ভাই। জি, একটা একটা করে দেখা দিই।
আচ্ছা, এই যে একটা দেখেন কলিজা কালার, এই যে মেয়ে বাচ্চা, এবং বাচ্চাটা লম্বা, অনেক লম্বা, মানে নেজ থেকে মাথা পর্যন্ত দেখেন কত লম্বা।
একবারে কলিজা কালার বাচ্চাটার সেও। জি জি, এখানে আরেকটা বাচ্চা আছে ভাই, এটা একসঙ্গে দেখা দিই।
একসঙ্গে এই দুটো কি এক মায়ের নাকি?
হ্যাঁ জি, এই দুটো এক মায়ের বাচ্চা।
এই দুটো এক মায়ের বাচ্চা।
দেখেন লম্বা এবং উঁচা, এগুলো প্রায় চার মাসের কাছাকাছি ভাই।
ভাই বয়স কেমন হয়েছে এগুলো? একটু এটা পিছন, হ্যাঁ চার মাসের কাছাকাছি না?
জি জি, এই দুটো এক মায়ের।
এই যে দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা, এক মায়ের, চার মাসের কাছাকাছি বয়স।
কানগুলা দেখেন মার্শাল্লাহ।
এই যে ভাই দিয়ে দেন এদিকে
জি, এখানে আরেকটা বাচ্চা আছে আপনার বাদামি কালার বলে একেবারে গোটাটাই।
এই একটা বাচ্চা দেখেন, এইটাও লম্বা চড়া বাচ্চা।
জি,
মানে মেয়ে বাচ্চা চারটেই অনেক সুন্দর, খালি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিতে হবে।
পাঁঠা দরকার তাহলে আপনার কোয়ালিটি
ভাইয়ের কাছে তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা আছে, সে পাঁঠাও মিল করে নিতে পারবেন। হুম, তোতাপুরি অনেক সুন্দর পাঁঠা আছে, আপনারা পরের ভিডিওতে পাবেন। আচ্ছা এটাও দিয়ে দেন ভাই।
একবারে আপনার টাটকা সবল বাচ্চা সব।
এই যে এই এই একটা প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর, এই যে নাক কান মুখ।
এই বাচ্চাটা দেখেন।
ভাই এগুলো সবই একই রকম বয়স না?
জি, সেম বয়স।
আচ্ছা নেন, এক জাত নেন ভাই।
বাবা এদিকে এসো।
এই চারটে বাচ্চা যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে কেমন দাম রাখবেন?
জি, চারটে একসঙ্গে নিলে দাম দর করে যাবে না, একদম বাহান্ন হাজার টাকা আসবে।
বাহান্ন হাজার টাকা, তাই না?
জি জি জি
প্রিয় দর্শক, এই বাচ্চাগুলো যদি কেটে কিনতে যান তাহলে কিন্তু বাহান্ন হাজার টাকার উপরে পড়বে চারটে বাচ্চা কিনতে গেলে। আর এই চারটে বাচ্চা একসাথে নেবেন বিধায় বাহান্ন হাজার টাকা। এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, বাংলাদেশের যে জায়গা থেকে অনলাইনে অর্ডার করুক নাকি?
জি জি জি, সব কিছু আমার।
আর যদি বাসায় এসে কেউ নেয়
বাসায় এসে নিলে দুই হাজার টাকা ছাড় দিয়ে দেবো, নিজ দায়িত্ব নিতে হবে।
দুই হাজার টাকা ছাড় দিয়ে দিবেন, আপনি নিজ দায়িত্ব, ওনারা নিজ দায়িত্বে নিয়ে যাবে, এই তো।
জি।
প্রিয় দর্শক, এই প্যাকেজটা আপনাদের পছন্দ হলে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর একটা প্যাকেজ আছে চারটে মেয়ে ছাগল দিয়ে। আচ্ছা ভাই ঠিক আছে।
জি।